নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প, ভুতুড়ে কামরা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ওদের বাড়ির নিম গাছটার তলায় বসে কান চুলকোতে চুলকোতে বল্টুদা আমায় জিজ্ঞাসা করলে, আচ্ছা পেলা, ভূত সম্বন্ধে তোর আইডিয়া কি? আমি বললুম, কোনো আইডিয়া নেই। শুনে বল্টুদা ভীষণ বেজার হলো। এত বেজার হলো যে খচ করে কানে একটা খোঁচাই খেয়ে গেল। শেষে মুখটাকে এক ভাঁড় রাবড়ির মতন করে বললে, কেন আইডিয়া নেই কেন? আমি বললুম, কি করে থাকবে, কখনো দেখিনি তো। শুনে টুনেও কিছু মনে হয় না? একদম না। লোকে নানা রকম ডেসক্রিপশান দেয়। কেউ বলে খামোকা একটা কাটা মন্ডু খেঁচাত করে কামড়াতে এলো, কেউ বলে সাদা কাপড় পরে রাত দুপুরে ছাতের উপর হেঁটে বেড়ায়, কেউ বলে আম গাছে এক পা, জাম গাছে আরেক পা দিয়ে। বল্টুদা বললে, বাজে বকিস নি, ধর এই নিম গাছটা একটা ভূত আছে। এই দিন দুপুরেই দারুণ চমকে আমি একবার নিম গাছটার দিকে চেয়ে দেখলুম, না, ভূত টুত কিছুই নেই, কেবল ঠিক আমার মাথার উপরে একটা কাক বসে রয়েছে। কাককে আদৌ বিশ্বাস নেই, একটু সরে বসলুম তক্ষুনি। বল্টুদাকে বললুম, তোমার নিম গাছের ভূতটাকে খামোকা আমি ধরতে যাব কেন? কি দরকার আমার? ভূত ধরা টরা আমি আদৌ পছন্দ করি না, তোমাকে সাফ বলে দিচ্ছি। কিন্তু মনে কর ভূত যদি তোকেই ধরে, মানে তোকেই ধরতে পছন্দ করে যদি? আমি দস্তুর মতো ঘাবড়ে বললুম, বল্টুদা এবার আমি বাড়ি চলে যাব কিন্তু। বল্টুদা খপ করে আমার হাত ধরে টেনে বসলো এবং বসালো। বললে, আহা যাচ্ছিস কেন? বললুম, বলি কি সত্যি সত্যি ভূত ধরছে নাকি তোকে? মানে আমি সেদিন ভূতের পাল্লায় পড়েছিলাম কি না সেই ব্যাপারটাই তোকে বলবো। আমি বললুম, তুমি আবার কবে থেকে টেনিদার মতো গল্পবাগীশ হলে বল্টুদা? টেনিদার নাম শুনেই বল্টুদা জ্বলে গেল। বললে, টেনি, তার কথা আর বলিসনি, তোদের দলের ওই সর্দার এক নম্বরের গুলবাজ, খালি বানিয়ে বানিয়ে যা তা গল্প বলে। সেদিন আমাকে দিব্যি ভুজুং ভাজুং দিয়ে দি গ্রেট আবার খাবো রেস্তোরাঁয় 2.5 টাকার খাবার খেয়ে গেল। নাকটাকে যে কীরকম যেন তেলে ভেজে সিঙাড়ার মতন করে বল্টুদা বললে, ছো ছো, যাবার আগে আমার পিঠ চাপড়ে কী সব মেফিস্টোলিস্ট টিলিস্ট বলেও গেল কী সব, কিছু বুঝতে পারলাম না। রামো রামো, টেনি আবার একটা মানুষ?
বুঝতে পারলুম টেনিদা বল্টুদার প্রাণে দারুণ দাগা দিয়ে গেছে। 2.5 টাকার শোক বল্টুদা ভুলতে পারছে না। আমি সান্ত্বনা দিয়ে বললুম, টেনিদার কথা ছেড়ে দাও, ওই রকমই, তোমার ভূতের গল্পটাই বলো শুনি। গল্প আমি বানিয়ে বলার মধ্যে নেই বাবা, যা বলবো একদম সত্যি ঘটনা। আচ্ছা, বলতে থাকো। তখন বল্টুদা আর একবার বেশ করে কান চুলকে নিলে, তারপর বলতে থাকলো, আমার বড়দির বড় মেয়ে দিল্লিতে জন্মেছে বলে যার নাম রাজধানী। ছোটবেলায় যাকে আমি ভুল করে দাঁতখানি বলে ডাকতুম, আর বড়দি যাকে বলতো ধানি লঙ্কা, তার বিয়ে হয়েছে এক কলিয়ারি ইঞ্জিনিয়ারের সঙ্গে। এবার পুজোর ছুটিতে আমি সেখানে বেড়াতে গিয়েছিলাম। দিন দশেক বেশ আরামে থেকে খুব খেয়ে দিয়ে ওদের মোটর গাড়িতে অনেক বেরিয়ে টেরিয়ে কলকাতায় ফিরে আসলুম। সন্ধ্যার পরে গাড়ি বদলাতে হলো ছোট্ট একটা জাংশন স্টেশনে। ট্রেনে বেজায় ভিড়। শেষে দেখি পেছন দিকের একটা সেকেন্ড ক্লাস কামরা থেকে সব যাত্রী হুড়পুড় করে নেমে যাচ্ছে। দেখে খুব মজা লাগলো। আমি ফাঁকা গাড়িটায় টুপ করে উঠে বসলুম। শতরঞ্জি জড়ানো ছোট্ট বিছানা পেতে মাথার কাছে সুটকেসটা রেখে বেশ নিশ্চিন্তে হয়ে শুয়ে পড়া গেল। ট্রেন আরও প্রায় 20 মিনিট এখানে থাকবে। আমি উঠে বসে দেখলুম অন্য সব গাড়িতে লোক উঠছে নামছে, এদিকে কেউ আর আসছে না। বোধহয় পেছন দিকের গাড়ি বলেই এটার উপর কারোর নজর নেই। আমার ভীষণ ভালো লাগছিল। একটা রেলের কামরায় একলা যেতে ভারী মজা লাগে, নিজেকে বেশ লাট বেলাটের মতন মনে হয়। এর মধ্যে দুজন মারোয়ারি যাত্রী অনেক লটবহর নিয়ে আমার গাড়ির দিকে তাক করে আসছে বলে বোধ হলো। ভাবলুম, এই রে, এসে ঢুকলো বুঝি। হঠাৎ একজন লোক তাদের কি যেন বললে, অমনি তারা সঙ্গে সঙ্গে উল্টো দিকে ছুটে দিল। আমার স্বস্তির নিঃশ্বাস পড়ল বটে, কিন্তু ব্যাপারটা ঠিক বুঝতে পারলুম না। তারপরেই মনে হলো ওদের বোধ হয় থার্ড ক্লাসের টিকিট ছিল, ওই লোকটা বলে দিয়েছে এটা সেকেন্ড ক্লাস, তাই সেই জন্যই সরে পড়ল। যাই হোক, বেশি ভেবেচিন্তে লাভ কি, গাড়ি ছাড়তে আর কিছু দেরি আছে। কিন্তু আমি আর বসতে পারছিলুম না। একে তো আসার আগে বিস্তর খাইয়েছে, বলেছে ছোট মামা রেলে খালি পেটে যেতে নেই, শরীর খারাপ করে। আমিও তাই শুনে লুচি মাংস মিষ্টি গলা পর্যন্ত ঠেসে নিয়েছি। 3 ঘন্টা পেরিয়ে গেল, পেটে এখনও 1.5 মণ ভার। তা রাত প্রায় 10:30 বাজে, দারুণ ঘুমও পাচ্ছিল। গাড়িতে যে উঠে উঠুক, আমি তো আপাতত লম্বা হই। যা ভাবা তাই করা। আমি শুয়ে পড়লুম। গাড়ি ছাড়তে বোধ হয় মিনিট 10 দেরি ছিল তখনও, কিন্তু আমার ঘুমিয়ে পড়তে 3 মিনিটও লাগলো না। আর সেই ঘুমের ভেতরই টের পেলুম ট্রেনের হুইসেল বাজছে, কামরাটা নড়তে নড়তে আরম্ভ করেছে। প্রাণপণ চেষ্টায় আধখানা চোখ খুলে দেখলুম অন্য যাত্রী আর কেউ ওঠেনি। নিশ্চিন্তে ঘুমানো যাক তবে।
নিশ্চিন্তেই আমি ঘুমোলুম। রাত তখন কত হয়েছে জানি না। হঠাৎ আমার আচমকা চটক ভাঙল। ভীষণ মশা কামড়াচ্ছে, আর কী রকম একটা গন্ধ নাকে আসছে। চমকে চেয়ে দেখি গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। কামরায় নিতল অন্ধকার, গোটা চারেক আলো জ্বলছিল, পাখা ঘুরছিল, কিন্তু কখন আলো নেই, পাখাও চলছে না। ব্যাপারটা কি? বাইরে তাকালুম, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু কালো পাঁচিলের মতন থমথমে অন্ধকার। যে অন্ধকারে একটাও তারা নেই, জোনাকি নেই, কিচ্ছু নেই। জানালার অন্যদিকে তাকালুম, ঠিক একই দৃশ্য, যেন রাতারাতি গাড়িটাকে কেউ একটা আলকাতরা সমুদ্রের ভিতর তলিয়ে দিয়েছে। তারপর মনে হলো কেবল আলকাতরা নয়, ধোঁয়ার মতো যেন কী সব কুণ্ডুলি পাকিয়ে উঠছে তার ভেতরে, নিশ্চয় কুয়াশা। ব্যাপারটা কি? রাত যে কখন এত অন্ধকার হলো সে আমি স্বপ্নেও জানতাম না। আকাশে যদি ঘন কালো মেঘ দেখা দেয়, তার ভেতরেও অন্তত আবছা একটা আলোর আভাস থাকে। মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়, তাও যদি না হয় লাইনের ধারে ঝোপে জঙ্গলে অন্তত দু একটা জোনাকি ফুলকিও জ্বলে। এমন কাণ্ড তো কখনো দেখিনি। ট্রেন কি কোনো স্টেশনে থেমে আছে? তাহলে আলো কই? স্টেশনের বাইরে লাইন ক্লিয়ার না পেয়ে দাঁড়িয়ে আছে? তাহলে সিগন্যালের বাতিও তো দেখা যাবে, কোথায় সেসব? এদিকে একটা অদ্ভুত গন্ধ পাক খাচ্ছে আমাকে ঘিরে ঘিরে, আর কি নিদারুণভাবে মশাও কামড়াচ্ছে। সে আর তোকে কি বলবো রে পেলা, তার উপর দুর্দান্ত গরম। আমি বসে বসে ঘামতে লাগলুম। বেঞ্চির উপর পা ছড়িয়ে বসলুম। মশাদের যত নজর দেখছি পায়ের উপরই। শেষে জেরবার হয়ে যেই একটা চাঁটি হাঁকিয়েছি, তোরে কি বলবো রে পেলা, সেটা আমার পায়ে লাগলোই না। খড়খড়ে লোমলা নরম কি একটা জিনিসের উপর ছপাক করে গিয়ে চটটা পড়ল। খুঁত করে কি একটা বিটকেল আওয়াজও হলো। কালো মতন কে যেন শুঁকে শূন্যে লাফিয়ে উঠল। আমার চোখের সামনে দুটো সবুজ আলো দপ করে উঠল, তারপরেই কি যেন ধপাত করে বাইরে পড়ে গেল। আমি বুঝতে পারলুম কামরার দরজাটা খোলা। উঠে বন্ধ করবো কি, হাত পা আমার আতঙ্কে ঠান্ডা হয়ে এলো। কে এই কালো জীব? কি সে? ট্রেনের ভেতরে সে আমার পায়ের কাছে কোত্থেকে এলো? কেনই বা চর খেয়ে খোঁত করে লাফিয়ে উঠল? আর লাফিয়েই বা গেল কোথায়? অমন অস্বাভাবিক দুটো সবুজ চোখই বা কেন? আর সে চোখে কোনো হিংস্র প্রতিহিংসা লুকিয়েছিল? তবে কি সব ভৌতিক ব্যাপার? ব্যাস, মনে করতেই আমার মাথার চুল খাড়া হয়ে গেল। এইবার বুঝতে পারলুম গাড়ির এই কামরাটা নিশ্চয়ই ভুতুড়ে। তাই জাংশন স্টেশনে লোকগুলো সব হুড়ফুড় করে গাড়ি থেকে নেমে পালিয়েছে। তাই মারোয়ারি দুজন এসে গাড়িতে উঠতে এসেও অমন ঊর্ধ্বশ্বাসে উল্টো দিকে দৌড় দিয়েছে। আর আমি এমন নিরেট গর্দভ্য যে এসব দেখেও কিছু বুঝতে পারিনি। আর এই মারাত্মক ভুতুড়ে কম্পার্টমেন্টে উঠে নিশ্চিন্তে ঘুম লাগিয়েছি। কি করব এখন? নেমে পড়বো গাড়ি থেকে? তারপর যেদিকে চোখ যায় ট্রেন দৌড় লাগাবো।
কিন্তু এই অন্ধকারে চোখ আর কোন দিকে বা যাবে? দিক বিদিক দূর থেকে নিজের হাত পা পর্যন্ত দেখতে পাচ্ছি না যে। আর পালাবো? চোর ডাকাতের হাত থেকে পালানো যায়, পুলিশের হাত থেকেও পালানো যায় হয়তো, কিন্তু ভূতের পাল্লা থেকে খপ করে 30 গজ লম্বা হাতখানা বাড়িয়ে টেনে ধরে আনবে। হঠাৎ টপ টপ টপাত, মাথার উপর কয়েক ফোঁটা ঠান্ডা জল পড়ল। তারপর বাইরে বিটকেল ছড়াত ছড়াত আওয়াজ। মনে হলো কে যেন লম্বা পাইপ দিয়ে জল ছুঁড়ছে। শুধু মনে হওয়া নয়, ছড়াত করে কোত্থেকে একরাশ বিচ্ছিরি জল আমার নাকে মুখে এসে আছড়ে পড়ল। বাপরে, গেছি গেছি বলে আমি জানলা বন্ধ করে ফেললুম। সামনে সেই আওয়াজটা চলতে লাগলো। মনে হলো সেই অর্থই অন্ধকারে এক পাল পেতনির বাচ্চা আলকাতরা গোলা নিয়ে খেলা দেখাচ্ছে। আমি বসে বসে রঘুপতি রাঘব টাঘব গাইতে চেষ্টা করলুম, গলা দিয়ে গান বেরোলোই না। খালি বুঁ বুঁ করে এমন আওয়াজ যাচ্ছে তাই আওয়াজ বেরোতে লাগলো যে আতঙ্কে উঠে চুপ করে বসে রইলুম। ভয় কাঠ হয়ে কতক্ষণ বসে আছি জানি না। জলের সেই ছ্যাড়ছাড়ানি কখন থেমে গেছে তাও টের পাইনি। আচমকা সেই কালি ঢালা অন্ধকার আর সাদা কুয়াশার ভিতরে একটা লাল আলো। বিশ্বাস করিনি পেলা, শুধু একটা লাল আলো ঠিক গাড়িটার দিকে এগিয়ে আসছে। জানালার কাঁচের মধ্যে দিয়ে স্পষ্ট দেখলুম। আমার মনে হলো এক চোখে যেন একটা দৈত্য হাঁ করে চলে আসছে আমার দিকে। এতক্ষণ চুপ করেই ছিলুম, এইবার আমি বাপরে মারে করে একটা আওয়াজ, আকাশ ফাটানো চিৎকার করলুম, আর লাল আলোটা যেন শূন্যের ভেতর থেকে থমকে দাঁড়ালো। তারপর হাঁ করে কোন দিকে যেন মিলিয়েও গেল। আমার আর চোখ মেলে চেয়ে থাকবার সাহস ছিল না। বেশ বুঝতে পারছিলুম আজ এই ভুতুড়ে রেলগাড়ির কামরাতেই অপঘাতে আমার প্রাণটা যাবে। একবার গলায় হাত দিয়ে পৈতেটা খুঁজে দেখলুম, কিন্তু তাকে তো সেই 7 বছর আগে জামার সঙ্গে ধোপাবাড়িতে চালান করে দিয়েছি, এখন আর কোথায় পাওয়া যাবে? বেশ বুঝতে পারলাম আজ আমার 12টা বেজে গেছে। আমাকে নিয়ে ভুতুড়ে কামরাটা যেন কোন নরকে গিয়ে হাজির হয়েছে জানি না। কিন্তু এরপর একটার পর একটা বিভীষিকা আসতেই থাকলো। আমার রক্ত একদম জমাট বেঁধে যাবে, তারপরেই সোজা হার্ট ফেল। বাড়িতে মা বাবার কাছে পৌঁছতে পারবো না। এখন থেকেই সোজা ভূতের দলে ভর্তি হয়ে যাব। চোখ বুজে মনে মনে রাম রাম জপ করছি। এমন সময় বাঁচ খাই গলায় কে বলে উঠল, ইউ রোগ। আতকে লাফিয়ে উঠলাম। অন্ধকার জায়গায় কোত্থেকে ঝলমলে আলো, আর সেই আলোয় ইয়ার ঢ্যাঙা একটা সাহেব দাঁড়িয়ে আছে। আবার বাঁচখাই স্বরে বলছে, ইউ রোগ, তুম কন হ্যাঁ? ওরে বাপরে, সাহেব ভূত! আমার রাম নাম গিয়ে ব্রহ্মরন্ধ্রে পৌঁছল। আবার কখনো মোক্ষম চিৎকার ছেড়ে আমি গাড়ির মেঝেতে চিৎপাত হয়ে পড়লুম। বিশ্ব সংসার মুছে গেল। এই পর্যন্ত বলে বল্টুদা থামল। আমি আকুল হয়ে বললুম, তারপর?
তারপর আর কি, ভীষণ যা তা ব্যাপার। মানে মানে আবার কি, কামরাটা খারাপ জাংশন স্টেশনে, সেই জন্য ট্রেন থেকে কেটে নিয়ে শেডের মধ্যে ঢুকিয়েছিল আমাকে শুদ্ধ নিয়ে। ঘুমের ঘরে কিচ্ছু টের পাইনি আমি। জুত পেয়ে একটা কালো কুকুর আমার বিছানায় উঠে এসেছিল। গাড়ির ধোঁয়ায় জল ছড়ছড় করে আমার মুখে এসে পড়েছিল। লাল লণ্ঠন হাতে একটা কুলি এদিকে আসছিল। আমার চিৎকারে ভয় পেয়ে ডেকে এনেছিল ওদের ইন্সপেক্টরকে, আর তাকে দেখেই আমার দাঁত কপাটি লেগে গিয়েছিল। আমি বললুম, অ্যাঁ? বল্টুদা বললে, হ্যাঁ হ্যাঁ, আমি তো টেনিদার মতন বানিয়ে গল্প বলি না রে, এ হলো রিয়েল ভূতের ব্যাপার। আচ্ছা, এবারে বাড়ি যেতে পারিস। এই বলে বল্টুদা উঠে পড়ল। হনহন করে নিজেই হেঁটে চলে গেল আলেকজান্ডারের ভঙ্গিতে। আজকের গল্প কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।